এটা আপনারা আপনাদের নিজস্ব জমিগুলো চাষ করতে পারবেন। আপনাদের যেসব ঘের রয়েছে বা যেখানে সবজি চাষের জন্য এই মিনি পাওয়ার টিলারটি ব্যবহার করা যাবে। ইঞ্জিনিয়ারিং অগ্রসর হয়ে কৃষক ভাইদের কাজকে সহজ করার জন্য নিয়ে এসেছে মিনি টিলার। আপনাদের জন্য যে মিনি পাওয়ার টিলারটি দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ নিজস্ব ক্যাটাগরির তৈরি। এটা ম্যানুয়াল, যার মাধ্যমে আপনারা নিজস্বভাবে ব্যবহার করতে পারবেন। এটা ডিজেল ইঞ্জিন ব্যবহার করতে হবে, এখানে ডিজেল ইঞ্জিন ব্যবহার করবেন, যেটা চার হর্স পাওয়ার ডিজেল ইঞ্জিন। আপনারা একশো সত্তর যে ডিজেল ইঞ্জিনগুলো ব্যবহার করে থাকেন, সেগুলো যদি এখানে স্থাপন করেন, এটা বেল্টের সাথে সংযোগ করে দিলে চলার জন্য প্রস্তুত হবে। এটা কিন্তু সম্পূর্ণ ইজি ভাবে ব্যবহার করা যাবে। আপনারা দেখুন এখানে যে সেক্টরগুলো রয়েছে, আমি সেটা আপনাদেরকে দেখাই। এটা গিয়ার সিস্টেম রয়েছে এবং ফালের গিয়ার রয়েছে। আপনারা দেখুন এখানে যে গিয়ার সিস্টেম, এটার মাধ্যম দিয়ে আপনাদের গাড়ি স্টপ করা এবং রানিং করার জন্য দেখুন এই যে গিয়ার, এটা গিয়ারে দিলে, এই যে গিয়ারে দিলে চলবে, এই যে গিয়ারে দিলে এটা চলার জন্য প্রস্তুত। আর এটা রয়েছে ফালের গিয়ার, যেটা আপনারা ছেড়ে দেবেন, তাহলে আপনাদের ভিতরে ওটাটা ঘুরতে থাকবে এবং ইজি ভাবে এটা জমি চাষের জন্য পারফেক্ট উপযোগী। আপনারা দেখুন, আর এটা কম্প্রেসার, আপনারা যখন রানিং করবেন গাড়ি, এটা টান দিলে গাড়িটা রানিং হওয়ার জন্য প্রস্তুত থাকবে। এটা আপনারা মাটির কতটুকু গভীরে দেবেন সেটার জন্য এখানে ব্যবহার করা হয়েছে। আপনারা দেখুন এই যে এটা মাটির গভীরে দেওয়ার জন্য এটা ঘুরিয়ে আপনারা মাটির গভীর অনুযায়ী চাষ দিতে পারবেন। এখানে ফাল সেক্টর রয়েছে, যে ফাল সেক্টরের মাধ্যমে আপনাদের চাষ হবে। এখানে দশটি ফাল রয়েছে। আর চাকাটা পাবেন লোহার চাকা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে চাকাটা পাবেন সম্পূর্ণ লোহার। এটা আপনারা আপনাদের নিজস্ব জমিগুলো চাষ করতে পারবেন। আপনাদের যেসব ঘের রয়েছে বা যেখানে আপনারা সবজি চাষ করেন, সবজি চাষের জন্য পারফেক্ট জমিটা চাষের জন্য, সবজি চাষের জন্য এই মিনি পাওয়ার টিলারটি ব্যবহার করা যাবে। আপনারা যে সকল চাষাবাদ করার পূর্বে যে আপনারা চারা রোপণ করেন, চারা রোপণের সময় জমিটা চাষ দিতে হয়, সেই জমিটা চাষের জন্য কিন্তু এটা পারফেক্ট। আর এটা সম্পূর্ণ ইজি ভাবে নেওয়ার প্রসেসিং, যেটা দর্শন ইঞ্জিনিয়ারিং দিয়ে থাকছেন কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি, যেটা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আপনারা জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন, কল করে অর্ডার কনফার্ম করবেন, আমরা কুরিয়ারে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। আর যদি সরাসরি নিতে চান সেই ক্ষেত্রে চলে আসবেন আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে দেখে শুনে আমাদের কাছ থেকে এই মিনি পাওয়ার টিলারগুলো সংগ্রহ করে নিতে পারবেন। শুভ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ ইজি ব্যবহার করা, যেটা আপনারা জাস্ট এখানে ইঞ্জিন ব্যবহার করে দেবেন, এখানে ইঞ্জিন সেট করে দিলে এটা চলার জন্য প্রস্তুত থেকে যাবে। আপনারা চাইলে আমাদের কাছে ইঞ্জিন সহ কমপ্লিট নিতে পারেন, ইঞ্জিন ছাড়াও নিতে পারেন। আপনাদের সুবিধার্থে আমরা এই মিনি টিলারগুলো দিয়ে থাকবো। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। খোদা হাফেজ।